হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এই যে প্রচুর পরিমাণে টায়ার্ড। ভাবছি আজকে আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব, পরে ভাবলাম আমার ক্লান্তিটুক শেয়ার করি। আজকে আমি প্রচুর ক্লান্ত। এই যে বাড়ি যাব যাব, এটা যেমন একটা আনন্দের, আর তেমনি এটা অনেক কষ্টের। বাড়ি যাব যাব করে কতদিন ধরে যে এটা ওটা কিনতেছি, কিনতেই ভালো লাগে, নিজের জন্য কিনতে ভালো লাগে, কাউকে কিছু দেবো সেটাও ভালো লাগে, বিশেষ করে এটা আমার ভালো লাগে, পাইতেও ভালো লাগে, আবার দিতেও ভালো লাগে। আর এদিকে আমার ভীষণ মন খারাপ হচ্ছে, আমার গাছগুলার কি হবে, কে দেখবে আমার গাছগুলা, কে গাছে পানি দিবে। আমার এই গাছটায় নতুন পাতা আসছে, কি যে সুন্দর লাগে। আর আমার এটা ভেবেই মন খারাপ হয় যে বাড়ি থেকে এসে আমি কেমন দেখব, না জানি পাতাগুলো নষ্ট হয়ে যাবে। এদিকে অনেকগুলো জুয়েলারি বক্স নামাই রাখছি, ভাবতেছি যে কোনটা রেখে কোনটা নেব, ভাবছি সবই নিয়ে যাব। আমার এমনই হয়, যেবার আমি খুব বেছে বেছে জিনিসপত্র নিয়ে যাই সেবার দেখা যায় ঘর থেকেই বের হওয়া হয় না। আর যেবার আমি কোনো কিছু নিই না, যে না কিছুই লাগবে না, বাড়ি যাব, থাকবো, আবার চলে আসবো, সেবারই দেখা যায় যে কত কি বিয়েতে দাওয়াত পাই, বার্থডেতে দাওয়াত পাই, বাট আমার পরে যাওয়ার মতো ড্রেস থাকে না। আর আমার বাসায় তিনটা বেডরুম, সব বেডরুমে শপিং ব্যাগ, কাপড় চোপড় এলো মেলো যা তা অবস্থা। কখন ভাই এগুলা গোছাবো, কখন ব্যাগে ভরবো। আর সবচাইতে কষ্টের ব্যাপার কি জানেন, ব্যাগই নেই, কিসে নেবো এগুলা। আর আমার বর বলে কি জানেন, যে চাউলের বস্তায় সব ভরে নিয়ে যাইতে। যাই হোক, আজকে রাতে ভাবছি একদম নিশ্চিন্তে ঘুমাবো, রেস্ট নেব। তা আমার মনে হয় না একটুও হবে, কারণ আমার এত এত ব্যাগ, এগুলো সব গুছাতে গুছাতে মনে হয় আমার রাত শেষ হয়ে যাবে। ওদিকে রান্না বাড়া বাকি, লঞ্চে তো খাবার নিয়ে যাই, এটা সব সময় করি, ভালো লাগে। লঞ্চ জার্নি যেমন ভালো লাগে, লঞ্চে খাইতেও তেমন ভালো লাগে। আর এই খাবার দাবারগুলো রান্না করাও কিন্তু আমার দায়িত্ব, কিচ্ছু করা হয়নি, কখন করব কখন কি আমার মাথায় কাজ করে না। আমার খুব মন খারাপ হয়, আবার খুব ভালো লাগে এটা ভেবে যে বাড়ি যাচ্ছি। এদিকে আমাদের নিহালের পড়ার টেবিলটা, আহ বিসিএস ক্যাডাররাও মনে হয় এত পড়াশোনা করে না, মাশাআল্লাহ আমার ছেলেটা যেই পড়াশোনা করে। এই এই টেবিলটা আমাকে গুছিয়ে রাখতে হবে, কিছু করার নেই। ভালো থাকবেন আপনারা সবাই, কেমন? ধন্যবাদ।